পুঁজিবাজারে ডাইভারসিফিকেশন শব্দটি অনেকটা মন্ত্রের মতন উচ্চারিত হয়। বলা হয় ঝুঁকি কমাতে হলে বেশি কোম্পানিতে বিনিয়োগ করতে হবে, কিন্তু এই ধারণার পিছনে একটা বড় ফাঁদ লুকিয়ে রয়েছে। আপনি যদি ১৫টা কোম্পানিতে শেয়ারে বিনিয়োগ করেন, তাহলে আপনি আসলে কয়টার হিসাব রাখতে পারবেন? কয়টা কোম্পানি ব্যালেন্স শীট, পরিচালনা পর্ষদ, বিজনেস মডেল বা ক্যাশ ফ্লো নিয়মিত মনিটর করতে পারবেন? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় অনেক বিনিয়োগকারী তথ্য জানার ভান করে, আসলে তার পক্ষে সবগুলো কোম্পানির তথ্য জানা সম্ভব হয়ে ওঠে না। কোটি টাকা বিনিয়োগ করেছেন, কিন্তু সেই কোম্পানির ব্যবসা কি তা অনেক ক্ষেত্রে আমরা জানি না। দেখুন, বড় বিনিয়োগে বড় লাভ, এটা আমরা সকলেই জানি, তবে সেই বিনিয়োগটা হতে হবে সঠিক কোনো জায়গায়। আপনি যদি অল্প কোম্পানিতে বিনিয়োগ করেন, তাহলে আপনি সেগুলোকে মনোযোগ দিয়ে বিশ্লেষণ করতে পারবেন, কোন নিউজ ইফেক্ট কেমন করছে, কোন কোম্পানির বিজনেস কি পরিবর্তন আসছে, সব কিছু নিয়ন্ত্রণে রাখাটা আপনার জন্য কিছুটা সহজ হবে। অতিরিক্ত ডাইভারসিফিকেশন খারাপ বাজারে পোর্টফোলিওকে কেয়ামত করে ছাড়ে, আর ভালো বাজারে গড়পড়তা রিটার্ন দেয়। একটি দুর্দান্ত কোম্পানির শেয়ারে যদি আপনি বেশি পরিমাণে বিনিয়োগ না করেন, বরং ছোট ছোট অংশে অনেক জায়গায় ছড়িয়ে দেন, তাহলে সেই ভালো কোম্পানির লাভ আপনার খুব একটা উপকারে আসবে না। ডাইভারসিফিকেশন মূলত ইগনোরেন্সের অ্যাগেনস্টে প্রোটেকশনের মতন কাজ করে। পোর্টফোলিওতে কম শেয়ার মানে বেশি ফোকাস, সহজ ম্যানেজমেন্ট ও স্পষ্ট হিসাব। ধরুন আপনি একটা মরা নদীতে অনেকগুলো গাছের গুঁড়ি নিয়ে বসে আছেন, আরেকজন বড় একটা গুঁড়ি নিয়ে বসে আছে। উভয়ই নদীর জোয়ারের জন্য অপেক্ষা করছেন। যখন জোয়ার আসবে তখন আপনার অনেকগুলো গাছ থাকায় গাছের গুঁড়িগুলোকে সামলাতে আপনার কষ্ট হয়ে যাবে, কিছু গাছ ভেসেও যেতে পারে। পক্ষান্তরে যে ব্যক্তি বড় গুঁড়ি নিয়ে অপেক্ষা করছে তার জন্য কাজটা সহজ হবে। আমাদের সকলের বিনিয়োগ ভালো থাকুক, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।